সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কৃষি খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক, আজ আটই মে শনিবার। তো আপনারা যে হাটটি দেখছেন এটি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলায় পড়েছে কারেন্টের হাট। তো দর্শক, আজকে এই কারেন্টের হাট থেকে মাঝারি সাইজের যে সকল ষাঁড় গরু, এই মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো আসলে কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, এটা আপনার? আচ্ছা, একটু দেখি গরুটা।
এই কি কথা শোনে
এটা মাঝারি সাইজের না? এটা তো দাঁত তো হয় নাই।
না দাদা,
কতদিনের মতো বয়স আনুমানিক? একটা বছর পর হয়েছে।
বছর পার হয়েছে,
আর দাঁত হইতে আরো এক বছর লাগবে?
হ্যাঁ আরো দুই বছরের কাছাকাছি।
কত? দুই বছরের কাছাকাছি। কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ,
ক্রেতা কেমন বলে?
ক্রেতা বলে তিরিশ।
তিরিশ বলে। আপনার সর্বশেষ কেমন চাওয়া পাওয়া ছিল যে কত হলে বিক্রি করবেন?
আমার সর্বশেষ বত্রিশ হাজার হইলে দেবো।
বত্রিশ হাজার হলে বিক্রি করবেন, কিন্তু বত্রিশ কেউ বলে না, সর্বোচ্চ তিরিশ বলছে না?
না, এক হাজার পর্যন্ত বলে।
তিরিশ হাজার বলছে, এক তিরিশ হাজার পাঁচশো বলছে,
এক তিরিশ পাঁচশো এক হাজার পর্যন্ত কয়, পাঁচশো কয়, এক হাজার পর্যন্ত কয়।
এক হাজার মানে একত্রিশশো পর্যন্ত বলে, একত্রিশ বলে নাই, তিরিশ বলছে আর কি। এই যে এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু মাঝারি সাইজের যেগুলো ষাঁড় গরু, এই ষাঁড় গরুগুলোর দাম জানাবো। চাচা একটু সরেন দেখি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কি এটা কি আপনার শাহিওয়াল?
সাক্ষাৎ রখে তো ওই মহাজন
শাহিওয়াল কোথা থেকে নিয়ে এসেছিলেন?
ভিন্ন করি
বিন্নাকুড়ি। কত টাকা দাম চাচ্ছেন এটা?
আশি থেকে পঁচাত্তর হাজার,
পঁচাত্তর। ক্রেতা কেমন বলে? ক্রেতা
ষাট ভাঙি ষাট হাজার করে,
ষাট ভাঙ্গে ষাট হাজার বলে। আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে?
কেমন করে
মানে যা কিনা আছে তার থেকে একটু লাভ রেখে আমাদের ধারণা দেন। কত কেনা আছে? কত? ছেষট্টি পঁয়ষট্টি আর কি। আচ্ছা আচ্ছা, ছেষট্টি পঁয়ষট্টি হাজার টাকা হল কেনা আছে আর কি। তার থেকে একটু লাভ হলে বিক্রি হবে। দাঁত তো হয় নাই না? দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে দুই দাঁত। আচ্ছা, আমরা মাঝারি সাইজের গরুগুলো জানাবো আপনাদের। ভাই এটা আপনার না? দাঁত তো হয় নাই না? আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন? কত? পঁয়ষট্টি ছেষট্টি? ও পঁয়ত্রিশ ছত্রিশ। কত ক্রেতা কেমন বলে? বত্রিশ তেত্রিশ বলে। আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে? পঁয়ত্রিশের মধ্যে। বত্রিশ তেত্রিশ বলে। আচ্ছা, একটু কেনা আছে কত দাম একটু ধারণা দেন দেখে আমাদের। কেনাই বত্রিশ, তার থেকে বেশি লাভ বা লাভ তো অবশ্যই দুই দুই হাজার করতে হবে বা এক হাজার করতে হবে। হ্যাঁ, বত্রিশ হাজার টাকা কেনাই আছে আর কি। দর্শক আমরা একটু দেখাচ্ছি আপনাদের। যে চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আছে আছে ভালো আছে।
আজকে কয়টা একটাই নিয়ে আসছেন?
না আরো আছে
আরো? আচ্ছা, এইটার একটু ধারণা দেন দেখি, এটা কত টাকা দাম চাচ্ছেন? তিরিশ। কেমন ক্রেতা কেমন বলে? কত বলে?
আমরা চাইছি পঁয়ত্রিশ,
তিরিশ বলে পঁয়ত্রিশ চাচ্ছেন এই যে এটি।
ভাঙ্গির বলে
আর বিক্রি হবে কেমন হলে, কত হলে?
উপর দিয়া তিরিশের উপর
উপর দিয়ে তিরিশ উপর, মানে একত্রিশ হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, এই যে এইটা গরু বেচা বিক্রি হচ্ছে। দাম কি বললেন চাচা? দাম বললেন
দাম বলছে তিরিশ বলছি,
কত? তিরিশ বলছেন। আপনি কত চাইলেন?
আমি লাস্টে পঁয়ত্রিশ চাইছি।
পঁয়ত্রিশ চাইছেন আর তিরিশ বলছে। আচ্ছা, এটা কতদিনের মতো বয়স?
বয়স বলতে পারবো না ভাই, মানুষের বাড়ির গোয়ালে
মানুষের বাড়ি, দাঁত তো হয় নাই, দেড় বছরের মতো আর কি।
না, দাঁত হয় না।
এগুলো নিয়ে কি অন্য হাটে বিক্রি করবেন নাকি পালবেন? বিক্রি কোন কোন হাটে বিক্রি করেন?
আমবাড়ি, পুঁটিবাড়ি।
আমবাড়ি, পুটিবাড়ি। পুটিবাড়ি কোথায়?
হ্যাঁ, তাহলে জানেন না তুমি কি?
পুটিবাড়ি কোথায়? আমবাড়ি ওদিকে পুটিবাড়ি, কুতুবডাঙ্গা।
কুতুবডাঙ্গা, কুতুবডাঙ্গা।
আচ্ছা, ধন্যবাদ। তিরিশ হাজার টাকা দাম বলছে এটি আর। তো আমরা ছোট ছোট গরু গরুগুলো দাম জানাচ্ছি, ছোট ছোট এগুলো সবগুলো কিন্তু সার, অর্থাৎ এগুলো অল্প কিছুদিন পারলে এগুলো মোটা তাজা হবে আর কি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা আপনার? আচ্ছা, এটা কত দাম চাচ্ছিলেন? কত ক্রেতা কেমন বলে? হুম, সাতাশ আঠাশ দাম বলে এই যে এটা। ভাই বেচা বিক্রি কত হলে হবে?
আঠাশ উনত্রিশ হলে হবে ভাই।
আঠাশ উনত্রিশ হলে হবে। এই যে আঠাশ উনত্রিশ হলে বিক্রি হবে। এই যে বেশ সুন্দর সাইজ, এগুলো অল্প কিছুদিন পারলেই হয়ে যাবে আর কি মোটামুটি। আচ্ছা, এ পাশে চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
চাচা খুবই ভালো আছে।
কি অবস্থা বেচা বিক্রির? নাই। গত হাটে বিচছিলেন? বেচা বিক্রি কমে গেছে এখন না?
খরিদ্দার নাই, খালি খরিদ্দার আনিয়ে পাই না, খালি এই যে করিদার নিয়ে যা কামাই করে।
খরিদ্দার কি সমস্যা আপনার? গতদিন আপনি ঝামেলা করছিলেন, গতদিনে ঝামেলা করছিলেন, উল্টাপাল্টা কথা বলছিলেন।
কি ঝামেলা করলে তো? হ্যাঁ
কেমন দাম চাচ্ছিলেন চাচা?
চা মামা দামটা
কত চাচ্ছিলেন দাম? হুম, তিরিশ হাজার। কত কত বলে এটা দাম ক্রেতা?
তেলাও দামে কয়
কেউ দামে বলে নাই। এই যে তিরিশ হাজার টাকা।
চব্বিশ পঁচিশ ভাঙ্গো।
মিথ্যা কথা কেন বলবে? না না না, কেন মিথ্যা কথা বলবে? ঠিক আছে, মিথ্যা কথা কেন বলবে? আপনি মিথ্যা কথা শিখাই দিচ্ছেন রমজান মাসে মানে। হ্যাঁ, আচ্ছা চাচা একটু আপনার লাভ রেখে ধারণা দেন তো যে কত হলে বিক্রি করতে পারবেন?
ছাব্বিশ হলে বেচাবো।
ছাব্বিশ হলে বেচাবেন। এই যে এটা ছাব্বিশ হাজার হলে বিক্রি করবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা যে এ পাশে একটা দেখছি ছোট্ট, এটা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, আপনার এটা কত দাম চাচ্ছিলেন? এটা ছাব্বিশ হাজার টাকা। ক্রেতা কেমন বলে? ক্রেতা ক্রেতা কত বলে?
সাড়ে তেইশ হাজার।
সাড়ে তেইশ হাজার। এই যে সাড়ে তেইশ হাজার টাকা ক্রেতা বলে। আর বেচা বিক্রি কত হলে হবে?
কম বেশি কি দেবো কি?
মানে আপনার একটু লাভ রেখে ধারণা দেন তো।
গরুর দাম আর
পঁচিশ হাজার টাকা। এই যে পঁচিশ হাজার টাকা হলে এটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি যেগুলো মাঝারি সাইজের সার, এই মাঝারি সাইজের সারগুলো আমরা দাম জানাচ্ছি। চাচা এটা আপনার?
হ্যাঁ দেখাও কত।
দেখাইছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটার একটু আমরা দেখবো আর কি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাড়ির না ব্যবসা? বাড়ির। বিক্রি করে দিচ্ছেন? কত দাম বললো? কত দাম কত বলতেছে ক্রেতা? ক্রেতা কত দাম বলে?
কত কষে বাজার? ও দাম কত কষে? হ্যাঁ,
পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ। আপনার মনে মতো আসে নাই? কত হলে বিক্রি করবেন?
আঠাশ উনত্রিশ।
আঠাশ হলে বিক্রি হবে। এই যে আঠাশ হাজার হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই দুইটা বাবা,
দুইটা। একটু পিছনে আসেন তো। এই যে ওটা কত দাম চাচ্ছিলেন এটা?
এই যে দাম বত্রিশ,
হুম, বত্রিশ। কত বলে ক্রেতা?
তিরিশ ভাঙিয়ে তিরিশ, সাতাইশ আঠাশ,
তিরিশ ভাঙ্গে বলে। কত বেচা বিক্রি কত হলে হবে?
আঠাশ উনত্রিশ,
উনত্রিশ হলে হবে। আচ্ছা, এই যে এটা, এটা কত হলে বিক্রি হবে? এটা কত চাচ্ছিলেন?
এটা চাই পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
কত? পঁয়ত্রিশ। এটা কেমন বলে ক্রেতা, কত বলে?
সাতাইশ আঠাশ, সাতাইশ আঠাশ।
সাতাশ আঠাশ হাজার টাকা বলে। এই যে দর্শক, সাতাশ আঠাশ হাজার টাকা দাম বলে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, কত টাকায় কেনা আছে চাচা একটু কানে কানে বলেন তো?
কিনে আছে রে মেলা দাম ছাপান্ন।
কত? সাতান্ন জোড়াটা। তার মানে এটা সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন?
এটা এটা উনত্রিশ।
হুম, উনত্রিশ হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, ধন্যবাদ। এটা কার? এটা এটা না, কত কত বিক্রি হয়েছে এটা? এটা বিক্রি হয়ে গেছে। ভাই এটা আপনার? কেমন দাম চাচ্ছেন? ছত্রিশ। এত দাম বেশি কেন? বত্রিশ সর্বশেষ। এই যে এটা বত্রিশ হাজার টাকা না? বত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আমরা যে এপাশে আরো দুইটা দেখছি, আমরা এগুলোর একটু দামের ধারণা দেব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভাই,
এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম এটা সাঁত্রিশ আছে, সাঁত্রিশ
সাঁইত্রিশ। দাঁত তো হয় নাই না?
না,
ক্রেতা কেমন দাম বলে?
বত্রিশ, সাড়ে বত্রিশ।
বত্রিশ সাড়ে বত্রিশ বলে। আর বেচা বিক্রি কত হলে হবে?
কম হবে না,
পঁয়ত্রিশ যেতে হবে সর্বনিম্ন। এই যে পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে দেখছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এটা শুনলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাব। এটা কি বিক্রি হয়ে গেল? কত দাম চাচ্ছিলেন এটা? কত? বাইশ হাজার টাকা চাচ্ছেন, কইছেন। আর বিক্রেতা কত বলে? সাতাশ হাজার টাকা চাই আর বাইশ হাজার টাকা দাম বলছে। আপনার এটা সর্বশেষ কত হলে বিক্রি করবেন? পঁচিশ হলে বিক্রি হবে। এই যে এটা, এই যে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।